আপনার বাসায় কি দুধ আছে? তাহলেই কিন্তু আপনার হাজার হাজার টাকা বেঁচে গেল। বিভিন্ন রেসিপিতে ব্যবহার হওয়া ডানো ক্রিম বাসায় এত ইজিলি বানানো যায় এটা অনেকেরই অজানা। মাত্র ৩টি উপকরণে আজকে আপনাদের অল্প খরচে এমন ইনস্ট্যান্ট নো ফেল ডানো ক্রিমের রেসিপি শিখিয়ে দিব, যেটা কাজে লাগবে আজীবন। অথেন্টিক ডানো ক্রিমের টেস্টের সাথে 19-20 পার্থক্য খুঁজে পাবেন না। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Dano sterilize cream বানানোর জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম 1 লিটার বা 4 কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি 100 গ্রাম আনসল্টেড বাটার। যেহেতু ডানো ক্রিম খেতে সল্টেড হয় না, তাই এখানে অবশ্যই আনসল্টেড বাটারটা ব্যবহার করতে হবে। আর যদি সল্টেড বাটার ব্যবহার করেন তাহলে টেস্টটা একটু নোনতা আসবে। এবার নেড়ে চেড়ে বাটার আর দুধ একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এতগুলো বাটার দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ বাটারের পরিমাণটা আরও কমিয়েও দেওয়া যাবে। অরিজিনাল ডানো স্টেরিলাইজ ক্রিমের টেস্টটাকে অ্যাচিভ করার জন্য আমি একটু বেশি পরিমাণে বাটার ব্যবহার করেছি। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে অনবরত নেড়ে চেড়ে আমি দুধটাকে জাল করে অর্ধেক করে নেব। বেসিক্যালি আমি দুধটাকে একটু ঘন করে নিচ্ছি যেন ক্রিমের টেস্টটা বেটার হয়। আপনার বাসায় যদি আগে থেকেই ঘন করা দুধ থাকে তাহলে তার কোনো কথাই নেই, আপনার আরও অল্প সময় এই ডানো ক্রিমটা তৈরি হয়ে যাবে। আমার এই ক্রিমটা তৈরি করতে 250 টাকার মতো খরচ হয়েছে। সাধারণত এক ক্যান ডানো ক্রিমের দামই 250 টাকার মতো থাকে। আমার এখানে 3-4 ক্যানের সমপরিমাণ ডানো ক্রিম তৈরি হয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই ক্রিমটা বাসায় তৈরি করলে যেমন স্বাস্থ্যকর তেমন সাশ্রয়ী। আবার ইচ্ছে করলে আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা রেসিপিটাকে অর্ধেক করেও বানাতে পারবেন। জাল করতে করতে দুধটা অর্ধেক হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার নেড়ে চেড়ে আমি দুধটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিব। আপনারা অনেকেই এই ডানো ক্রিমটা বিভিন্ন রেসিপিতে ব্যবহার করে থাকেন, কিন্তু এটা বাসায় তৈরি করা যে এতটা বেশি সহজ এটা অনেকেই জানে না। তাই আমার আজকের এই রেসিপিটা আপনাদের একটু হলেও কাজে আসবে। দেখতেই পাচ্ছেন এতক্ষণ জাল করে নেওয়ার পরেও বাটারটা দুধের উপর ভেসে আছে, মিক্স হয়ে যায়নি। তাই এখন আমি বাটার আর দুধের মিশ্রণটাকে একটি ব্লেন্ডার জারে ট্রান্সফার করে দিলাম। এখন এই মিশ্রণটাকে ব্লেন্ড করে বাটার আর দুধটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বাটার আর দুধ খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটাকেও দুধ আর বাটারের মিশ্রণের সাথে ব্লেন্ড করে খুব ভালোভাবে মিক্স করে নেব। পারফেক্ট একটা ক্রিমের মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এবার ক্রিমটাকে স্টেরিলাইজ করার পালা। ক্রিম স্টেরিলাইজেশনের জন্য আমি একটা হিট প্রুফ গ্লাস জার নিয়ে নিয়েছি। আপনারা এখানে যেই জারটাই ব্যবহার করবেন অবশ্যই হিট প্রুফ হতে হবে। এবার ক্রিমের মিশ্রণটাকে জারে ঢেলে দিচ্ছি। এবার জারের অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে জারের মুখটাকে বন্ধ করে দিলাম।
স্টেরিলাইজেশনের প্রসেসটাকে করার জন্য আমি নিয়ে নিয়েছি আমার প্রিমিয়াম জার্মানি হানিকম সসপ্যান। 3 লেয়ারের 316 গ্রেডের স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এই কুকওয়্যারগুলো একবার কিনে নিলে আপনার টেনশন শেষ। একটি কুকওয়্যার দিয়েই সব ধরনের রান্না করতে পারবেন, তারপরেও বছরের পর বছর একদমই নতুনের মতো থাকবে। আপনারা এই প্রিমিয়াম জার্মানি কুকওয়্যারগুলো আমার বিজনেস পেজ Authentic by Eshykaতে পেয়ে যাবেন, লিঙ্ক আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এতটুকু পরিমাণ পানি দিতে হবে যেন জারের ক্রিমের অংশটা সম্পূর্ণ ডুবে থাকে। সসপ্যানের নিচের অংশে আমি কিচেন ন্যাপকিন দিয়ে দিলাম। আপনারা এখানে যে কোনো সুতি কাপড়ও ব্যবহার করতে পারবেন। এবার ন্যাপকিনের উপর বসিয়ে দিচ্ছি ক্রিমের জারটি। এখন সসপ্যানের মুখটাকে একটি অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। এখন চুলার মিডিয়াম টু হাই হিটে ক্রিমটাকে স্টেরিলাইজ করে নিব 30 থেকে 40 মিনিটের মতো। বেসিক্যালি ক্রিমের জারটাকে গরম পানিতে ফুটিয়ে নিতে হবে, এতে করে ক্রিমের ভিতরের ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যাবে আর ক্রিমটা স্টেরিলাইজ হয়ে যাবে। এখন আমি চুলার ফ্লেমটাকে অফ করে দিলাম। এই পর্যায়ে জারটা খুব বেশি গরম আছে, তাই আমি এটাকে এভাবেই রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। 1 ঘন্টা পর ক্রিমটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্রিমের টেক্সচারটা কেমন এসেছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন একদম পারফেক্ট টেক্সচারে স্টেরিলাইজ ক্রিম তৈরি হয়েছে। এখন থেকে আর হাজার হাজার টাকা খরচ করে বাজার থেকে ক্রিম কেনার কোনো প্রয়োজন নেই, কারণ বাসায় বানিয়ে নিতে পারবেন একদম পারফেক্ট টেক্সচারে স্টেরিলাইজ ক্রিম। সাধারণত বড় বড় ফ্যাক্টরিতে মেশিনের সাহায্যে এই স্টেরিলাইজেশন প্রসেসটা করা হয়, কিন্তু বাসায় পারফেক্ট স্টেরিলাইজ ক্রিম তৈরি করার জন্য এটাই গোপন রহস্য। বাংলাদেশের অনেক মানুষই এই স্টেরিলাইজ ক্রিমটাকে ডানো ক্রিম নামে চিনে থাকেন। ডানো তো শুধু একটা কোম্পানির নাম, কিন্তু যে কোনো হোমমেড স্টেরিলাইজ ক্রিম এভাবেই তৈরি করা হয়। বিভিন্ন রেসিপিতে বেশিরভাগ ডেজার্ট আইটেমে এই ক্রিমটা ব্যবহার করা হয়। এই ক্রিমটা আপনি নিজে খাওয়ার পর বা কাউকে খাওয়ানোর পর কেউ বলতে পারবে না যে এটা অরিজিনাল ডানো ক্রিম না। ক্রিমটার টেস্ট এতটাই বেশি সিমিলার। যারা ডানো ক্রিম কিনে ব্যবহার করেন তারা এই ক্রিমটার টেক্সচার দেখলেই বুঝতে পারবেন যে কতটা বেশি পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে ক্রিমটাকে ক্যানে ট্রান্সফার করে দেখালাম, কিন্তু আপনারা যেই পাত্রে ক্রিমটাকে স্টেরিলাইজ করবেন সেই পাত্রেই রেখে দিবেন, তাহলে ক্রিমটা বেশি দিন ভালো থাকবে। ক্রিমটা তৈরি হয়ে যাওয়ার পর জারের মুখটা ওপেন না করলে আপনারা ক্রিমটাকে নর্মাল রুম তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহের মতো। আর জারের মুখটা ওপেন করার পর আপনারা ক্রিমটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 15 থেকে 20 দিনের মতন। যে কোনো ডেজার্টে আপনারা দুধ, ক্রিম বা কন্ডেন্স মিল্কের কাজ এই একটা ক্রিম দিয়েই করতে পারবেন। আমার আজকের হোমমেড ডানো স্টেরিলাইজ ক্রিম রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।